মোঘল আমলের ঐতিহ্য ও প্রায় ৩০৫ বছরের পুরনো অলি খাঁ শাহী জামে মসজিদ। ১৭১৩ খ্রিস্টাব্দে নবাব ওয়ালী বেগ খাঁ এই মসজিদটি নির্মাণ করেন বলে মনে করা হয়। অনিন্দ্য সৌন্দর্যে সজ্জিত এই মুসলিম স্থাপনার আসল সৌন্দর্য বাহির থেকে তেমনটা বোঝা যায় না, তবে ভেতরের অংশটা অনেক চমকপ্রদ। মূল মসজিদের দেওয়ালগুলো অনেক পুরু। দেওয়ালের পুরুত্ব প্রায় ১ থেকে ৩ ফুট পর্যন্ত। দেওয়ালের গায়ে রয়েছে ছোট ছোট খোপ, যেগুলোতে প্রয়োজনীয় জিনিসপত্র রাখা হতো বলে ধারণা করা হয়। বর্তমানে এই খোপগুলোতে পবিত্র কোরআন শরীফ সহ বিভিন্ন জিনিস রাখা আছে।
চকবাজারস্থ নবাব ওয়ালী বেগ খাঁ জামে মসজিদ। এই মসজিদটি ইতিহাস যদি দেখি তাহলে 1713 খ্রিস্টাব্দের দিকে এই মসজিদ নির্মিত হয়েছিলেন মুঘল সম্রাটের আমলে। যে বিশেষ করে ছোট এবং বড় 6টি মিম্বর নিয়ে এই মসজিদ নির্মাণ করা হয়েছে এবং মসজিদটি মুসলমানদের ইবাদতের জন্য গুরুত্বপূর্ণ।
মসজিদের জন্য নির্ধারিত জায়গা প্রায় ১৮ শতক, তবে মূল মসজিদটি নির্মিত হয়েছে প্রায় ৬ থেকে ৭ শতক জায়গার উপর। মূল মসজিদে রয়েছে বিশাল বিশাল ৬টি গম্বুজ। এই গম্বুজগুলোই মসজিদের সৌন্দর্য বৃদ্ধি করেছে। দীর্ঘদিন অবহেলা আর অযত্নে থাকার পর ২০১০ সালে মসজিদটি ভেঙে পুনরায় নির্মাণের সিদ্ধান্ত নেয় স্থানীয় কিছু লোকজন। পরে মূল মসজিদটি ভেঙে নতুন মসজিদ গড়ার বিরোধিতা করেন কিছু সচেতন ব্যক্তি। তারা বলেন, মূল মসজিদটি যেহেতু মুঘল আমলের স্থাপনা, এটি মুসলমানদের জন্য একটি ঐতিহাসিক মসজিদ। তাই মূল মসজিদটি না ভেঙে সামনের খালি জায়গায় নতুন করে মসজিদের ভবন নির্মাণ করার পরামর্শ দেন তারা।
এখন এই বিল্ডিংটা আবার নতুন করে, এটা পুরনো মসজিদ, পুরোনোটার পরে 16 সালের দিকে মহিউদ্দিন চৌধুরী আমাদের যখন মেয়র ছিল, মহিউদ্দিন ভাই আমাদের এই নতুন স্থাপনাটা শুরু হয়, এখনও চলমান কাজ কিছু বাকি আছে।
তো একটি ঐতিহ্যবাহী মসজিদ। আমাদের গভর্নিং বডিতে বর্তমানে 28 জন সদস্য আছে। সদস্যের মধ্যে ব্যারিস্টার রফিল হাসান সভাপতি, আপনার তহিদ আনোয়ার চৌধুরী সেক্রেটারি, আমি কোষাধ্যক্ষ, আর অন্যান্য সদস্যরা আছেন।
এরপরে ২০১১ সালে বিষয়টি প্রধানমন্ত্রীর নজরে আসে। তখন তিনি মসজিদটি না ভেঙে সংস্কারের পরামর্শে প্রদান করেন স্থানীয় প্রশাসনকে। তবে পুরাতন এই ঐতিহ্য রক্ষণাবেক্ষণের জন্য সরকারিভাবে তেমন কোনো সহযোগিতা করা হয়নি। পরবর্তীতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র মসজিদটির দায়িত্ব গ্রহণ করেন। ফলে ২০১৬ সালে মূল মসজিদের সামনে মসজিদটির নতুন আর একটি ভবন নির্মাণের কাজ শুরু হয়।
আলী বেগ খাঁ তখন এখানকার সম্রাট হিসেবে আসছিলেন, আমরা যা শুনেছি ওই হিসেবে এই মসজিদটা দীর্ঘদিনে পুরানো। এই আপনারা যেটা দেখতেছেন পুরাতন মসজিদ, এটা এখন নতুন করে এখানে চট্টলার বীর চট্টলার মহিউদ্দিন চৌধুরী সাহেব যখন সভাপতি হিসেবে এসেছেন তখন উনি নতুনভাবে এই মসজিদটা আরও প্রসারিত করেছেন, বড় করেছেন।
বর্তমানে নতুন ভবনটি পাঁচতলা সম্পন্ন হলেও এখনও নামাজ পড়ার উপযোগী করা সম্ভব হয়নি।
রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong live.